হ্যালো বন্ধুরা, আজকে আমি একটা ভৌতিক দুর্গ নিয়ে আলোচনা করব। 12 শতকে নির্মিত এক দুর্গকে ঘিরে আছে প্রচলিত নানা ধরনের গল্প, কথা এবং মিথ। মধ্যযুগে এই দুর্গে স্মরণকালের সবচেয়ে বেশি মানুষকে খুন করা হয়েছে। বন্দীদের টর্চার করার জন্য এই দুর্গের সেলারে নির্মিত একটি গুপ্ত ঘর তখনকার দিনে আতঙ্কের কারণ ছিল। এই গুপ্ত ঘরটি আবিষ্কার করা হয় অনেক অনেক পরে। ততদিনে দুর্গের পূর্বের প্রতাপ আর নেই। আবিষ্কার করার পর কি পাওয়া যায় জানো? 1 মাইল লম্বা একটা সুড়ঙ্গ ভর্তি লাশের কঙ্কাল। সবগুলো সেই টর্চার রুমে মারা যাওয়া বন্দির লাশ হিসেবে চিহ্নিত করেন ইতিহাসবিদরা। ইতিহাসকে সাক্ষী রেখে এখানে খুন হয়েছে রাজা থেকে শুরু করে যুদ্ধবন্দী অনেক সেনাপতি এবং সৈন্য। দুর্গের আশেপাশের বাসিন্দারা দুর্গটি এড়িয়ে চলেন। প্রতি পূর্ণিমা রাতে দুর্গের ছাদে নাকি একদল সৈন্যকে দেখা যায় যুদ্ধের সরঞ্জাম হাতে দাঁড়িয়ে আছে। এই ঘটনা চাক্ষুষ করেছেন এমন মানুষের অভাব নেই। এছাড়াও দুর্গের নিরাপত্তা কর্মীরা জানান, দুর্গ থেকে গভীর রাতে ভেসে আসে অসহায় নিপীড়িত মানুষের চিৎকার এবং কান্নার শব্দ। আহারে! অনুমতি না থাকায় রাতে দুর্গের ভেতর ঢোকা নিষেধ। তবে অনেক নিরাপত্তা কর্মী এই দুর্গে কাজ করা অবস্থায় মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছেন, মানে পাগল হয়ে গিয়েছে। আবার কেউ কেউ তাদের মধ্যে আত্মহত্যাও করেছে, সেটাই স্বাভাবিক। তেমনই এক কর্মী আইনেল সিউঞ্জার আত্মহত্যা করার আগে একটি নোট লিখে রেখে যান। সেই নোট লিখে লেখা ছিল, গতকাল রাতে দুর্গে চিৎকারের আওয়াজ শুনতে পেয়ে আমি এবং মাইকেল বাধ্য হয়ে তাদের বিভিন্ন ধরনের নির্দেশ অমান্য করে দুর্গের প্রধান দরজার সামনে যাই। দরজা রাতে বন্ধ করে দেয়া হলেও তখন আমরা দেখতে পাই দরজাটি পুরোপুরি খোলা। দেখো অবস্থা, ভয়ে আমার শরীরে গা রোমগুলো কাটা দিয়ে উঠেছে। তোমরা গিয়েছিলে বা কেন? আমাদের চোখের সামনে পড়েছিল অগণিত লাশ, প্রত্যেকটি বিভৎস অবস্থা। কোনোটার মাথা নেই, কোনোটার সারা শরীর জায়গায় জায়গায় বিচ্ছিন্ন। বাচ্চা থেকে শুরু করে বুড়ো মানুষের লাশ দেখতে পাই আমরা। হঠাৎ আমাদের চোখের সামনে কিছু লাশ উঠে দাঁড়ায় এবং চিৎকার করে টলতে টলতে আমাদের দিকে এগিয়ে আসতে থাকে। তাদের একটা শব্দই আমরা বুঝতে পারি, তা হলো, আমাদের মুক্তি দাও, আমাদের মুক্তি দাও। আমরা সেখান থেকে দ্রুত চলে আসি। মাইকেল নিরাপত্তার দরজার সামনে এসে হাঁটু গেড়ে বমি করতে থাকে এবং এক পর্যায়ে জ্ঞান হারায়। সকালে কোনো মতে আমরা নিজ নিজ বাসায় ফিরে আসি। এই ঘটনার পর থেকে আমি মানসিক অশান্তির মধ্যে দিয়ে যাচ্ছি। আমার চারপাশে মৃত মানুষের অস্তিত্ব উপলব্ধি করছি। আমার কানে তারা ফিসফিস করে বলে চলেছে, আমাদের মুক্তি দাও, আমাদের মুক্তি দাও।
এটা পাওয়া যায় আইনেল সিউনজারের লাশের পাশে। সিউনজার নিজের হাতের রগ কেটে ফেলে আত্মহত্যা করেছিল এবং মৃত্যুর আগে সারা ঘরে নিজের রক্ত দিয়ে বিচিত্র সব নকশা এঁকে দিয়ে যায়। এই নকশাগুলোর বেশিরভাগই টর্চার রুমে আঁকা সেই নকশা এবং তার যন্ত্রপাতির মতো।
মানে আর কি, ওই ভূতগুলো ওর উপরে ভর করেছিল, ওই আত্মাগুলো হয়তো ওর ভিতরে ভর করেছিল, তখন ও কী করেছিল না করেছিল ওর নিজেরই হুঁশ ছিল না। ইউটিউবে এই সম্পর্কে সার্চ দিয়ে বিভিন্ন ধরনের ভিডিও ফুটেজ বা অনেক কিছুই দেখা যায়, তোমরা দেখতে পারো। তোমরা তো অবশ্য ছোট, যাই হোক, আসলে এটা একদম বাস্তব ঘটনা এবং খুবই দুঃখজনক একটি ঘটনা, যদিও অনেক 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 বছর আগের, তারপরও যা মনটাই খারাপ হয়ে গেল তোমাদের সাথে গল্পটা শেয়ার করতে গিয়ে। আচ্ছা বন্ধুরা, ভালো থেকো, টাটা, টেক কেয়ার।